পশ্চিমবঙ্গে লাখ লাখ রেশন কার্ড গ্রাহকদের জন্য নতুন নির্দেশ, এই কাজ না করলে বিনামূল্যে রেশন পাবেন না। বাজার দামের সঙ্গে পাল্লা দিতে রীতিমতো হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। তাদের জন্যই সরকার চালু করেছে ফ্রি রেশন কার্ড সিস্টেম তথা বিনামূল্যে রেশন প্রকল্প। লাখ লাখ রেশন কার্ড গ্রাহক এই প্রকল্পের দ্বারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, গম, চিনি ইত্যাদি পেয়ে থাকেন। যদি আপনিও রেশন কার্ডের মাধ্যমে প্রতি মাসে বিনামূল্যে রেশন সামগ্রিক পাওয়ার সুবিধাভোগী হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। রেশন কার্ডের সুবিধার কথা আলাদা করে বলার কোনো প্রয়োজন নেই। প্রতি মাসে জনসাধারণের ঘরে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী খুব সহজেই পৌঁছে যায় এই বিশেষ প্রকল্পের মাধ্যমে। তবে সরকার রেশন কার্ড নিয়ে কড়াকড়ি শুরু করেছে, আর তার কারণ একটাই, রেশন কার্ডের জালিয়াতি রোধ করতে। তার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। প্রত্যেক গ্রাহককে নির্দেশ দেওয়া হচ্ছে, যদি সেই নির্দেশের অন্যথা হয় তাহলে বন্ধ হয়ে যাবে রেশন কার্ডের পরিষেবা। ভুয়ো রেশন কার্ড নিয়ে ক্রমশ বাড়ছে সমস্যা। সরকারের তরফে বলা হচ্ছে, বর্তমান সংখ্যায় অনেক বেড়ে যাচ্ছে ভুয়ো রেশন কার্ড। তাছাড়া এখন তো চারিদিকে জালিয়াতি। এমন অনেক ব্যক্তি রয়েছে যারা ভুয়ো রেশন কার্ড বানিয়ে সুবিধা তুলে নিচ্ছে। তাই সরকার প্রকল্পের সচ্ছলতা আনতে চাইছে। সরকারের তরফে জারি করা হয়েছে নতুন নির্দেশ। আপনার রেশন কার্ড যদি অরিজিনাল হয় তাহলে এই কাজটি আপনাকে খুব দ্রুত করতে হবে, তা না হলে আপনার রেশন কার্ড বন্ধ হয়ে যাবে। সরকারের তরফে কী নির্দেশ দেওয়া হয়েছে? বিভিন্ন অসাধু ব্যক্তিদের জন্য প্রচুর দারিদ্র মানুষ রেশন কার্ডের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তাই সরকার এবার এই সকল কার্যকলাপের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চলেছে। সরকারের তরফে স্পষ্ট নির্দেশ দিয়ে জানানো হয়েছে, এবার বায়োমেট্রিক ভিত্তিক আধার ভেরিফিকেশন বাধ্যতামূলক হতে হবে। রেশন কার্ডের কেওয়াইসি বাধ্যতামূলক। আর এখন থেকে নতুন সরকারি নিয়ম অনুসারে যারা রেশন কার্ডে কেওয়াইসি করবে না তাদের রেশন কার্ড অটোমেটিকভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে। তাই যদি আপনিও আপনার রেশন কার্ডে কেওয়াইসি এখনও না করে থাকেন তাহলে খুব দ্রুত করে নেবেন, না হলে কিন্তু আপনার রেশন কার্ড বন্ধ হয়ে যাবে। এই কাজের জন্য প্রত্যেকটি রাজ্যের জন্য আলাদা আলাদা করে ডেডলাইন ঘোষণা করা হবে। কেউ যদি উল্লেখিত এই নির্দিষ্ট সময়ের মধ্যে প্রক্রিয়া সম্পন্ন না করে তাহলে তার রেশন কার্ড পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হবে। রেশন কার্ডে কেওয়াইসি করার পদ্ধতি। রেশন কার্ডের কেওয়াইসি সম্পূর্ণ করার জন্য আপনাকে ছোটাছুটি করতে হবে না। আপনার বাড়িতে যদি ইন্টারনেট কানেকশন থাকে তবে আপনি বাড়িতে বসেই খুব সহজেই করতে পারবেন। তবে তার জন্য আপনার মোবাইল নম্বরের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা বাধ্যতামূলক। এই কাজটি আপনারা কিভাবে করবেন এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি বাড়িতে বসেই আপনাদের রেশন কার্ডের কেওয়াইসি সম্পূর্ণ করতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা রেশন কার্ডের কেওয়াইসি সম্পূর্ণ করবেন। এছাড়াও আপনি রেশনের ডিলারের কাছে গিয়েও রেশন কার্ডের কেওয়াইসি করতে পারবেন বা কোনো অনলাইন সার্ভিসের দোকানে গিয়েও কিন্তু করতে পারবেন।